শুনতে পাচ্ছ?
বা স্পুন দিয়ে তুলে তুলে খাই।
দাঁড়া, এনে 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কি হচ্ছে এখানে? ও, লুকিয়ে লুকিয়ে চায় বিস্কিট ভিজিয়ে খাওয়া হচ্ছে। হ্যাঁ, আসলে মানে আজকে তোদের একদিন কি আমার একদিন।
না মাম্মি, আসলে
হ্যাঁ, আচ্ছা কি হয়েছে?
মাম্মি পা খাওয়াচ্ছিল।
পা না, আরে না না, আমি কি করবো?
তুমি তোমাকে তুমি ছেলে মেয়েদেরকে প্রশ্রয় দিয়ে যাবে।
আরে আমি আরে না না না, আরে কথাটা
এদিকে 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 বলেছে। এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে।
কোন ভালোবাসা মাম্মি? তুমি পাকে যেভাবে ভালোবাসো,
এই চুপ কর তুই, বেশি পাকা পাকা কথা সব সময়।
না, মাম্মি বলছে আমাদের মধ্যে ভালোবাসা, যেরকম আমি মাম্মিকে ভালোবাসি।
যেমন আমি পাকে ভালোবাসি।
যেমন আমরা সবাই সবাইকে ভালোবাসি।
I love you.
মা কি হয়েছে, চোখে জল কেন?
পিকো, কি হয়েছে?
আমি পড়বো, আমি ওই স্কুলেই পড়বো।
হ্যাঁ পড়বে তো, একশো বার পড়বে, আর ওই স্কুলেই পড়বে।
আমাদের কেউ ছাড়িয়ে দেবে না তো?
না, কেউ ছাড়িয়ে দেবে না, চিন্তা করিস না, আমাদের তো পরশুরাম আছে, ঠিক বাঁচিয়ে দেবে।
তুমি গরম তেলটা বসিয়ে এসে ফোড়নটা দিয়ে দিই আগে। চলো চলো চলো,
আরে শোনো শোনো শোনো, এই শোনো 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 শোনো, আরে বাবা তুমি ফোড়ন দিও না, আমি যাচ্ছি।
কিচ্ছু হবে না ডার্লিং, আমি তো আছি, তোমার রাইট হ্যান্ড, তোমার অ্যাসিস্ট্যান্ট, তোমার সহকারী, তোমার অনুগত, তোমার দাসানুদাস, শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ এই ভদ্রলোক শিবপ্রসাদ গাঙ্গুলি।
এই লোকটা এইভাবেই ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে রেখেছে সারা জীবন, বুঝতেই দেয়নি। প্রত্যেকটা দিনই মনে হয় এটা বিয়ের পরের দিন, বোঝাই যায়নি মাঝখানে এত বছর কেটে গেছে। এত তাজা ওর ভালোবাসা, এ ভালোবাসার ফুল কখনো শুকিয়ে যায়নি, সব সময় তাজা, সব সময়।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।